এবার ব্রাজিল ভক্তরা পেল দারুণ একটা খুশির সংবাদ। সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে মেক্সিকোর বিপক্ষে মাঠে নামতেছে ব্রাজিলের প্রিন্স নেইমার। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর মাত্র কিছুদিন বাকি রয়েছে, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার পর্দা উঠবে যুক্তরাষ্ট্রের মাটিতে। তবে তার আগেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবং তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন মেক্সিকোর বিপক্ষেই ব্রাজিল একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবেন। সেই ম্যাচের আগে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার আগে ব্রাজিল মেক্সিকোর বিপক্ষে যে ফ্রেন্ডলি ম্যাচটি খেলবে, সেই ম্যাচটি কবে, কখন, কীভাবে অনুষ্ঠিত হবে? এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী জুনের নয় তারিখ বাংলাদেশ সময় সকাল সাতটা বাজে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচের আগে বেশ কিছু গণমাধ্যম জানিয়েছে, জোর গুঞ্জন উঠেছে নেইমার মেক্সিকোর বিপক্ষে মাঠে নামার সম্ভাবনা রয়েছেন এবং ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র নেইমারকে প্রশংসায় ভাসিয়েছেন। তিনি বলেছেন, নেইমারকে ছাড়া কোপা আমেরিকা অসম্ভব। নেইমার হলো ব্রাজিল দলের মূল হাতিয়ার, নেইমারকে ছাড়া তো যুদ্ধ করার অসম্ভব। তার কারণ সেই ম্যাচের আগে মেক্সিকোর সেরা গোলকিপার কোচুয়া, তিনি আলোচনায় এসেছিলেন দুই হাজার আঠারোর বিশ্বকাপে। দুই হাজার আঠারোর বিশ্বকাপে তিনি একটি ম্যাচে দুটি পেনাল্টি শুট ফিরিয়ে দিয়ে গোটা বিশ্বের নজর কেড়েছিল। সেই গোলকিপারেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে যেন এক প্রকার হুমকিয়ে দিলেন। তিনি বলেছেন, ব্রাজিল জার্মানির বিপক্ষে সাত গোল হজম করেছিলেন দুই হাজার চোদ্দোর বিশ্বকাপে, আবারও দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার আগে আমাদের বিপক্ষেই ব্রাজিলকে সেভেন আপ হজম করতে হবে। ডরিভাল জুনিয়রের শিষ্যরা কি মেক্সিকোর গোলকিপার কোচুয়ার এই উত্তরটা দিতে পারবে, জবাবটা দিতে পারবে? এবং কি তারা সাত গোলের কলঙ্কর বোঝা মুছিয়ে দিয়ে মেক্সিকোর বিপক্ষে জয়টা ছিনিয়ে আনতে পারবে তো ডরিভাল জুনিয়রের শিষ্যরা? আর যদি এই ম্যাচে নেইমার মাঠে নামে, তাহলে দলটি কতটা শক্তিশালী হবে এবং মেক্সিকোর বিপক্ষে নেইমারকে আপনারা ব্রাজিল দলে কে কে দেখতে চান? আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে। এবং কি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার সকল খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।